আলাইকুম। আমরা এখন আছি বার্ন ইউনিটের ইমার্জেন্সি বিভাগের সামনে। আপনারা হয়তো জানেন যে আমি সকালবেলা পোস্ট করেছিলাম রোগীর আত্মীয় স্বজনদের জন্য জরুরি প্রয়োজনীয় ফ্রি বাইকে যাতায়াত। তো অনেকে কিন্তু এই সুযোগের সদ্ব্যবহার করেছে। তো সুযোগের সদ্ব্যবহার করেছে কেমনে? অনেকে কিন্তু প্রয়োজনের তাগিদে কিন্তু ঢাকা শহরে এক এক জায়গা থেকে আরেক জায়গায় যাতায়াত করতে হয়। তো তারা এটা দেখে আমাকে বলতেছে, ভাই আমার ওই জায়গা যাইতে হবে, প্রয়োজন, খুবই প্রয়োজন, ঠিক আছে। তো এখন আমি প্রমাণ চাইছি, প্রমাণ দিতে পারে নাই। তো আসলে কিছু কিছু মানুষ সুযোগের সদ্ব্যবহার করতেছে। এই যে আমি আছি ঢাকা, এই যে বার্ন ইউনিট ইমার্জেন্সি বিভাগের সামনে আছি। তো আমি কিন্তু আছি প্রায় রাত 12টা পর্যন্ত। যদি কাহারও পরিচিত কেউ থাকে এই ভিডিওটা শেয়ার করে দিবেন, জানিয়ে দিবেন যে আমি এই ইমার্জেন্সি বিভাগের সামনে আছি। যদি কারো যাতায়াতের দরকার হয়, মানে রোগীর আত্মীয় স্বজনের যাতায়াতের দরকার হয়, অবশ্যই আমি এখানে আছি, ঠিক আছে। একটু ভিডিওটা শেয়ার করে দিবেন, একটু ভিডিওটা শেয়ার করে দিবেন। আমরা কিন্তু আছি এই যে বার্ন ইউনিটের সেই ইমার্জেন্সি বিভাগ, ইমার্জেন্সি বিভাগের সামনেই আছি। অবশ্যই অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।